Hi everyone, here's me Jillian. আজকে আপনাদের সাথে কথা বলবো ভার্লিসের এই ভাইরাল শ্যাম্পুটা নিয়ে। আমাদের এই 2 in 1 শ্যাম্পুটা পাচ্ছেন এখন ফ্যান্সি স্কিন কেয়ার পেজের আউটলেটে। এই একটা শ্যাম্পু যেটা আপনাকে ম্যাজিকের মতো কাজ করবে। যাদের অনেক হেয়ার ফল হচ্ছে, হেয়ারে অনেক খুশকি, ড্যান্ড্রফের প্রবলেম এবং হেয়ার অনেক আগা ফেটে গেছে, হেয়ার অনেক আপনার প্রাণবন্ত নেই, এই টাইপের হেয়ারের জন্য এই একটা শ্যাম্পুটা আপনার ম্যাজিক্যাল শ্যাম্পু হতে পারে। এবং অনেকে আছেন যে আপনার কন্ডিশনার আলাদা করে ইউজ করতে অলসতা বোধ করেন এবং আলাদা করে সবকিছু নিতে একটু কেমন যেন আপনার ফিল হতে পারে। That's why হচ্ছে আপনারা 2 in 1 এটা পাচ্ছেন, শ্যাম্পু প্লাস কন্ডিশনার একই সাথে। এবং এই এক্সট্রাক্টগুলো সেন্টেলা আছে এবং এখানে আপনার অনেক হার্বাল ইনগ্রিডিয়েন্ট থাকায় এই শ্যাম্পুটা আমাদের খুবই ভালো কাজ করছে। এবং আপনারা কিন্তু এটা পাচ্ছেন 490 গ্রামের একটা প্রোডাক্ট, অনেক দিন যাবে, নিয়ে নিতে পারছেন ফ্যান্সি স্কিন কেয়ারের আউটলেট থেকে।